মাস্তি হোগা সবার সবাতে। ওয়া বাবা রে, ঠান্ডার ভিতরে কিটা করতাম যে কমেন্ট পড়বো যে সবার, কেউ তো কমেন্ট করে না রে ভাই, এখনো যুক্ত হয় না কেউ। ওয়া বাবা রে, দুশো জন ফ্যান ফলোয়ার আছে আমার, এতগুলো থাকছে আমার চিন্তা কি লেগে গেছে। লাইভ স্ট্রিমে কেউ আসে না রে ভাই।
চলে আসছো গাইস, চলে আসছো লাইভ স্ট্রিমে চলে আসছো সবাই।
মোবাইল ভয়েস দিয়ে ভিডিও বানাবো গাইস।
ভাই ভাত দেবো, কি দেবো?
আজকে নাকি রাত নয়টার সময় টিকটকার আসবে, মানে কি বলবো, কেউ লাইভে আসছো না কেন গাইস? হ্যালো, সবাই লাইভে চলে আসো।
ও বাবা রে, লাইভে কেউ না রে ভাই, একটা পেলে আজও লাইভে না রে।
গরম ভাত না কেন?
দেখতে পাচ্ছিস আমাদের এখানে তো কে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে হুমায়ুন দুইটা আপনাদের, তাই চলে আসো লাইভে। ও মাই গড,
তলে
দেখা যাক গাইস, আইডি অ্যাকশন দেওয়া যাক। ও বাবা রে, তো আইডি তো কেউ দিলই না আমাকে, যেটা যেটা ঢুকতে চাও চলে আসো আমাদের লাইভে ভাই।
খাট্টা খাট্টা
I'm the leader of the pack.
দাঁড়াও গাইস একটু দাঁড়াও দাঁড়াও। ওয়া বাবা রে, একে বলি আমার লাইভ দিতে।
মানে ভালো মানে খারাপ।
হ্যালো হ্যালো ভাই, একটু কথা শোনো।
ভাই গাইস একে বলে দিলাম লাইভে জয়েন হচ্ছে, ও বাবা
T O T TOM. Hello ভাই, আয় না তো।
কি হলো?
কেন আসবে না যে ভাই?
লাইভ করতেছে এই সময় ফোন দিচ্ছে কিটা গাইস? কলে এখন দাঁড়াও না,
তাহলে গাইস আবার চলে আসলাম লাইভে, ও বাবা
এই লাইভের সময় চালাতে হবে। হাই হাই আল্লাহ রে।
তো সিনেমা তো গাড়ি চলে এসেছে আমাদের মাঝখানে একটা লাইভ স্ট্রিমার। গাইস তাড়াতাড়ি তুমি একটা ফলো করে দাও, সাবস্ক্রাইব করে দাও ভাই। কাছে একটা চলে এসেছে, ও বাবা রে, ও চলে গেল যে ভাই।
ঘন্টার পর ঘন্টা বসে আসি রে বাবু।
কিন্তু।
গাইস দাঁড়াও,
পরে।
গাইস চলে এসেছি। ও বাবা রে, গাইস আরমান্দ দুয়ার দিতেছে, কিটা করতাম রে ভাই? লাইভে তো কেউ জয়েন হয় না রে, ও বাবা রে।
কি করবে নষ্ট নষ্ট করবে বাড়িতে ঠিক আছে।
তাড়াতাড়ি ফটাফট লাইভটাকে শেয়ার করে দাও গাইস।
বড় মোটা রইল।
ও বাবা রে, একজন আসলো না রে ভাই।
চলে গেল গাইস। ও মাই গড,
আমি তো ছোট জিনিসটা আমি তো পোস্টার দিয়ে গেছি। তারপর কি ভাবে তাই না কি করবে?
কে হলো এই তো কোথায় বলে জানি রে গা বাবা বাবা রে।
ভাত খাবে না আমার দাও ভাত। এসে এসো কঠিন থাকো, আমি পানি দেই না।
লাইভে একটাও প্লেয়ার নাই রে,
কেউ খায়
এটা করতাম রে ভাই। ও বাবা রে,
হাত দাও, যা হাত দাও,
ভালো কিছু আশা করেছিলাম রে গাইস,
হাত দাও, পানি খাও দাও দিই।
একটাও পাই নাই রে ভাই। ও বাবা রে, ও গাইস চলে এসেছে একটা প্লেয়ার। ও বাবা রে গাইস, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভাই। আমার বাবা টু পয়েন্ট জিরো ভয়েস দিয়ে ভিডিও বানাই। ও বাবা রে, হ্যালো ভাই, তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ভাই।
চলে গেল রে আবার, ও বাবা রে। ও গাইস, আর একটা প্লেয়ার চলে এসেছে আমাদের মাঝখানে। হ্যালো, স্বাগতম তোমাকে। তোমার যদি আজ রিয়াকশন চাও চলে দাও, কমেন্ট একটা করে দাও, তোমার ইউআরডি পেস্ট করে দাও, আজটা রিয়াকশন দিতেছি। ও বাবা রে, কি ভয়ঙ্কর রে ভাই। ও গাইস, আর একটা প্লেয়ার চলে এসেছে আমাদের মাঝখানে। ও বাবা রে, আমরা অপু ভাই টু পয়েন্ট জিরোর ভয়েস দিয়ে ভিডিও বানাই, সব কেউ আমাকে সাপোর্ট করে না। ও বাবা রে, একটা প্লেয়ার চলে এসেছে। গাইস, তোমার কি কোনো কিছু দরকার আছে? কমেন্ট করো। আর এটা মেরে দিলাম শ্বাস পেস্ট। ও মাই গড, দেখবো। ও বাবা বাবা যে বন্ধ করেন কি না, কোনো কিছু নাই, মানে আমারই ডাউনলোড নাই, কিটা করতাম যে ভাই। তার আরেকটা বাহাদ্র আছে একটা ঘর, এইদিকে কিছু নাই, ফুল প্রোফাইল। ও বাবা রে, শুধু নিজের নিজের জিনিসপাতি স্ক্রাই অ্যানিমেশন। গাইস তাড়াতাড়ি ফলো করে দাও, লাইক করে দাও একটা, তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে ফলো করে দাও ভাই। আমার ইউটিউব চ্যানেল বয়ন করা বসে আছে ভাই।
কোথায় কোথায়?
চারশো বিশ চলে আমরা তোমাদের মাঝখানে। গাইস চলে এসেছো আমাদের মাঝখানে। দাদা দাদা ডিরেকশন দরকার, ও বাবা রে চলে যাও তাড়াতাড়ি, প্রেস করে দাও কমেন্টে। ও বাবা রে কি ভয়ঙ্কর দরকার দাদা দাদা ভক্তবৃন্দ কিতা কোটা মিলে ও বাবা রে লাইভে চলে এসেছি গেম ম্যাচ খেলার জন্য চলে আসলাম। দেখা যাক গাইস, একটা তো কেউ তো সাবস্ক্রাইব করে নাই ভাই, একটাও সাবস্ক্রাইব হয় না যে। ও বাবা রে দাদা দাদা সব সমস্যা নেই, চলে আসো। ও বাবা রে, আমি কিন্তু আমার খেলা দেখতে দেখতে চলে গেল। গাইস দাদা চলে আসো লাইভে তাড়াতাড়ি। ও বাবা রে আমি কিন্তু ভয়ঙ্কর প্লেয়ার টু পয়েন্ট জিরো সেদিন খেলবো, স্টার্ট দিব, মেয়ে দেবো তোকে। কি ভয়ঙ্কর ব্যাপার সেবা হয়ে যাবে যে। ও বাবা রে।